আসসালামু আলাইকুম শেখ আলাইকুম রহমতুল্লাহ। কোনো কিছু যদি নিয়ত করা হয় এবং সেটা যদি কাউকে বলে থাকি, পরে যদি সেটা না দেই, সে বিষয়ে ইসলাম কি বলে? দিতে পারলে দেবেন, কারণ আপনি যেহেতু নিয়ত করেছেন আর বলেছেন মানে ওয়াদা করেছেন, ওয়াদা করেছেন তো ওয়াদা পূরণ করেন। আর ওয়াদা পূরণ করতে পারবেন, তারপরে যদি না করেন তাহলে আপনার মধ্যে নেফাক, কপটতা রয়েছে, আমলের মোনাফিকি রয়েছে। যদি সেটি আকিদার মোনাফিকি নয়, সেটি গুনার কাজ, এমন গুনাহ করবেন না। পারতপক্ষে আপনি করবেন, যদি না পারেন কাজটি করতে তাহলে কোনো গুনাহ হবে না। কেউ ওয়াদা করেছে, ভাই আপনাকে ধার দেব বা আপনাকে সহযোগিতা করব, আর তারপরে অভাব হয়ে গেল, পারল না, তাহলে কোনো অসুবিধা নেই। জি। আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালামুল্লাহ। আমি দাখিল পর্যন্ত পড়েছি, বর্তমানে বাবা মায়ের ইচ্ছায় ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি। আমি কোরআন সুন্নাহর আলোকে তৌহিদ সুন্নাহ ও ইসলামের মূল রুকনগুলো সঠিকভাবে জানতে চাই। মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন, দিন দুনিয়ার উন্নতি দান করুন, সফলতা দান করুন। কোন বিশ্বস্ত Salafi আলেমদের লেখা বই, কোন বিশ্বস্ত Salafi আলেমদের বই পড়লে স্পষ্ট ধারণা পাবো? জি, অনেক বই আছে, আপনি বাংলায় যেহেতু পড়বেন, আপনি দেশে বাংলায় অনেক নতুন নতুন বই আছে, Salafi লাইব্রেরিতে গিয়ে আপনি খোঁজ করলে আশা করি সেটা আপনার জন্য বেশি উপকারী হবে, তারাই বেশি গাইড করতে পারবেন। আমি চাই এই সময়টাতে সহিহ বুখারীটা পুরোপুরি মুখস্থ করে ফেলতে। মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। আপনার আগ্রহ আল্লাহ বাড়ি দেন, জাযাকাল্লাহ হিরসান। কিন্তু আমার আশেপাশে ভালো আলেম নেই, তাই আমি চাই আপনার ইউটিউব চ্যানেল থেকে সহিহ বুখারী দর্শ নিয়ে তা যথাযথভাবে অধ্যয়ন করতে। আপনার কি মতামত? ভালো কথা, সহিহ বুখারী ভাষ্য বোঝার মতো যদি আপনার যোগ্যতা থাকে, অর্থাৎ মৌলিক বিষয়গুলি ইসলামের জানা আছে, আরকান ইমান, আরকান ইসলাম, মৌলিক যে গুরুত্বপূর্ণ ইসলামের বিষয়গুলি আকীদার যদি মোটামুটি জানা থাকে, তাহলে আপনি হাদিস চর্চা করতে পারেন এবং হাদিস সহিহ বুখারীর ভাষ্য থেকে আপনি উপকৃত হতে পারেন। আমি ভবিষ্যতে একজন তৌহিদ ও সুন্নাহ ভিত্তিক দায়ী ইলাল্লাহ হতে চাই, আল্লাহ তৌফিক দান করুন, মনের আশা পূরণ করুন। এর জন্য কি নসিহত দিক নির্দেশনা দেবেন? আপনি উপকারী জ্ঞান অর্জন করুন এবং আমল করার চেষ্টা করুন। আমলবিহীন শুধু এলেম হাসিল করে এসে এলেমে কোনো বরকত থাকে না। অনেকে আজকাল জ্ঞান অর্জন করছেন কিন্তু আমল খুব খারাপ, নির্জনতার মেলা পাপ রয়েছে, আর বিভিন্ন পাপে জড়িয়ে যাচ্ছে, আল্লাহ ভীরুতা, তাকওয়া নেই, ফরজ অজেবে ঘাটতি বা গাফিলতি, হারাম নাজায়েজে লিপ্ত হয়ে যাচ্ছে, তাহলে এই এলিমও বরকত হয় না। এই জন্য অনেক মাদ্রাসা পড়া আর ছেলেরা খুব ভালো, তাদের রেজাল্ট ছিল, ফলাফল ছিল একসময় দেখেছি, এখনও দেখছি, আর এটা হয়ে থাকে। তাদের এলেমে বরকত হয় না কিসের জন্য? তারা বেআমল, সেজন্য। তো ভালো আমল করার চেষ্টা, যা শিখছেন তারপর আমল করার চেষ্টা করবেন এবং রবের কাছে দোয়া করুন, আল্লাহ যা আমি শিখছি এতে বরকত দান করো, আল্লাহ ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ও আমালা মুতাকাব্বালা, এবং আমলের তৌফিক দান করো, যে আমল তুমি কবুল করো, তোমার কাছে গ্রহণযোগ্য হয়, মকবুল হয়। আর রেজিকে বরকত দান, রিজকান তয়্যিবা, হালাল রিজিক দাও, এবং দাওয়া ইলাল্লাহর তৌফিক দান করুন। দোয়া করতে থাকবেন, আল্লাহ তৌফিক দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ যদি নেক নিয়তে চায় এবং আশা রাখে, আল্লাহ নিরাশ করবেন না। আল্লাহ আমাদের সকলের ভালো আশাগুলি পূরণ করুন, রেজেকে দুনিয়াতে হায়াতে আল্লাহ বরকত দান করুন, দিনে বরকত দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদৌস দান করুন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।